সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন ড্রিজলিং সিন্স মর্নিং হি ক্যান মেক ইউ ডু দিস সে তোমাকে দিয়ে এটি করাতে পারবে আমার যদি পাখির মতো ডানা থাকত হ্যাড আই দ্য উইংস অফ বার্ড সে অঙ্কে কাঁচা হি ইজ উইক ইন ম্যাথমেটিক্স লেবু তে তেতো হয় আজেস্ট ড্রিভেন হার্ট লুজেস ইটস পয়েন্ট আই হার্ডলি গো আউট আফটার ডাস্ক আমি সন্ধ্যার পরে কদাচিত বাইরে যাই হি কেম অফ উইথ ফ্লাইং কালার্স তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন অবাক কাজ দ্য ওয়ান্ডারফুল ওয়ার্ক আমরা বিষয়টি আলোচনা করব উই উইল ডিসকাস দ্য ম্যাটার আমি তাকে উপহাস করিনি আই ডিড নট লাভ অ্যাট হিম আমি চা পান করি না আই ডু নট টেক টি সে গোল্লায় গেছে হি হ্যাজ গন টু ডগস আমি যদি তার নামটি জানতাম হ্যাড আই নোন হিজ নেম বিফোর হ্যাড আই নোন হিজ নেম কতই না বিস্ময়কর মানুষের জীবন হাউ স্ট্রেঞ্জ ম্যানস লাইফ ইজ কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো দ্য অথরিটিস টুক হিম টু টাস্ক তাকে তিরস্কার করা হয়েছিল হি ওয়াজ ব্রড টু বুক আমার যদি পাখির মতো ডানা থাকত হ্যাড আই দ্য উইংস অফ বার্ড ইফ আই হ্যাড দফ এ বার্ড হাই তার মা জীবিত নেই মাদার ইস ডেড সে এমনভাবে কথা বলে মনে হয় যেন সে সব জানে হি টক্স অ্যাজ ইফ হি নিউ এভরিথিং সে এক সপ্তাহ যাবৎ অসুস্থ হি হ্যাজ বিন ইল ডিউরিং আ উইক সকাল থেকে মুসলধারে বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন রেইনিং ক্যাশ অ্যান্ড ডগস সিন্স মর্নিং ছেলেটি হারে হারে দুষ্ট দ্য বয় ইজ উইক বোন টু বোন মুসলধারে বৃষ্টি হচ্ছে ইট ইজ রেইনিং ক্যাশ অ্যান্ড ডগস রেইনিং স্পেলিং মিস্টেক আছে এখানে সকাল থেকে ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন রেইনিং সিন্স মর্নিং সকাল থেকে বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন রেইনিং সিন্স মর্নিং